এখানে হলো যে আপনাদের ভাইয়া হলো টাকা দেওয়ার জন্য টাকা বের করলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো মার ঘর থেকে শুরু করলাম। আজকে হলো আমরা মার ঘরের জন্য টাইলস কিনতে যাব। তো আপনাদের সবার অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা, আর সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে আমরা টাইলস কিনে আনবো। টাইলসটা কত দিনের ভিতরে লাগানো হবে, মানে দুই দিন চার দিন যা লাগে, তারপরে আমরা হলো রুমে চলে আসব। তো সবাই অনেক দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে ভালো টাইলস পাই আর ভালোভাবে টাইলস কিনা যেন ঘরটা টাইলস করতে পারি। কবে আমরা ঘরে আসুম সেই সবাই বলতেছেন যে আমরা কবে ঘরে আসব। তো আজকে হলো আমরা আসলাম হলো এই রুমটাকে পুরাটা মাপা হবে, আর কতটুকু টাইলস লাগে আমরা মাপ নিয়ে যাব, মাপ অনুযায়ী তারা টাইলস দিয়ে দিবে। তো সেজন্য হলো আসা। ওই যে আরেকজন হলো নিয়ে আইছে, দাদি মানা, সব মানা। মা এটা সিরিজ কাগজ দাও, ডগা ভিডিও করতেছে, মা শব্দ হইতেছে, একটু মারো চাইপা দাও আমার কাছে। আর একটু এগুলো
ন্যাংটা দলাইয়া পড়ছে।
তাকান মা।
ন্যাংটা আছে।
আখার আমার ভিডিও রে তো কইতে কইছি কিনা, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে পিঠা পিঠা পিঠা। তো আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কখন কি করতেছি না করতেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আগে হলো আমরা এই রুমটাকে মাইপা নেব। আচ্ছা মাপো, শব্দ করো না বাবা।
চার ইঞ্চি দিয়ে
মা
তেরো ফিট। ছাড়ো।
ধরো।
তো এখানে সতেরো লম্বায় আর
এত নষ্ট।
তো এখানে তো এই মাপা হইতেছে। আর এই দুই ছোকরা আইসা এই দেখেন কি করতেছে, ডাক দিও না দাদির ঘরে, ডাক দিও না, দাদি মাইর দিবে নে। হ্যাঁ, তো এই তো আমি হলো এই পাশটা ধরতেছি আর আপনাদের ভাইয়া হলো ওই পাশটা মাপতেছি। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম হলো টাইলসের দোকানে। আর এখানে হলো আপনাদের ভাইয়া টাইলসের দোকানদারের সাথে হলো কথা বলতেছে। আর এখানে সব টাইলসগুলো আপনাদের দেখাই। দোকানটা যে টাইলসগুলো আমার মূলত টাইলস, এখানে বিভিন্ন ধরনের আইটেমের টাইলস হলো এই করা আছে। এই টাইলসটাও কিন্তু ভালো লাগে, হ্যাঁ। আর এখানে হলো এখানে এই টাইলসগুলো এই করা আছে। তো এখানে সব মিলা হলো এখানে ই করা হয়েছে। তো এখানে টাইলসগুলা আমার যখনকার আমার হল রুমটা করা হবে তখন আমি এরকম একটা টাইলস নিব, মানে এরকম বড় করে যেন মাঝখানে এই হিসাবেই করতে পারি এই জন্য। আর সব মিলেই আলহামদুলিল্লাহ আমরা টাইলস পছন্দ করলাম। এই যে এই টাইলসটাকে পছন্দ করা হয়েছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আসছি, তো আগে আইসা তারপরে হলো টাইলসটা পছন্দ করলাম। আর এই যে এই টাইলসটা হলো নিছি। তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যেহেতু এই টাইলসটা বর্তমানে হলো চলতেছে, এটা দেখা যায় দুই দুই এক বছর বা তিন বছর পর্যন্ত এটা থাকবে। তো আমার পুরো ঘরটায় আমি এই টাইলসটা করবো, এই জন্য হলো এই টাইলসটা নেওয়া। তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর এখান থেকে আমরা হলো আগের বারও টাইলস নিছিলাম। তাদের টাইলসের দোকানে অনেক ধরনের টাইলস আছে, অনেক টাইলস আছে। শুধু এখান বলতে না, আরও অন্য অন্য জায়গায় মানে দুইটা শোরুম আছে, সেখান থেকে হলো টাইলস ঘুরতেছে আমাদের ইসে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন।
ওই যে দেখালাম সামনে ওই যে
একটু লাইটিং ভালো হবে।
লাইটিং লাইটিং হলে
এগুলো ছিয়ানব্বই টাকা রাখা যাবে।
সেখানে পঁচানব্বই টাকা করলেন, বাড়ছে কে দাম?
পঁচানব্বই টাকা এই যে পাশে এগুলো
এটা কত? এটা
ওইগুলো একই রেট সব।
একই রেট।
এই এই পর্যন্ত সব এক রেট, এই ছিয়ানব্বই এই পর্যন্ত, এই পর্যন্ত সব এক রেট।
এর আগে এই যে এই টেস্টের আগে নিয়েছিলেন পঁচানব্বই করেছিলেন, এই আমি ওই টাইলস নিতে যেতে পারলাম।
পঁচানব্বই টাকা বলছি। কত ফুট নিয়ে কইছিল কেমনে?
আর পঁচানব্বই চাইছে, এখন ছিয়ানব্বই চাইছে, আরো কমে যাবো, সমস্যা কি?
আমি তো পুরো বিল্ডিংয়ের টাইলস নিম পাগল, আমি তো অল্প দুটা রুমই করবো না আপাতত।
আমরা ছিয়ানব্বই নিচে,
পঁচানব্বই চাইছে, ছিয়ানব্বই
আমরা ছিয়ানব্বই নিচে বেশি না, বুঝলেন? পঁচানব্বই থাকি তো কইছি।
চুরানব্বই তাই বেচেন না বেচাই পারবো না।
দোকানদার পাইকারি দিই পঁচানব্বই টাকা, বুঝছেন?
এই ওই ওইটা দেখো, আর নাইলে ওই ফুল ডিজাইনটা নাও, দুইটা নাও।
কোনটা?
ওই যে ওই যে ওইটা, ওই যে ফুলের ভিতরে যেই ইটা আইছে,
হুম এটা দিতে পারেন, এটা স্টাইল এটা
এটাও কিন্তু ভালোই লাগে,
এটাই নাও।
এটা স্টাইল, এটা স্টাইল।
লাক্সারি হবো না?
না, এটাই নাও।
এই বলছে আমার সাইজ হিসেবে।
এটা এটা নিবা?
এটা আছে তো নাকি?
হ্যাঁ, কত ফুট এগুলো?
হ্যাঁ, এটা চারশো চারশো তিন স্কোয়ার ফিট না করলাম
না না আছে,
আছে না?
দেন, এটা দেন।
এটা আমি পরবর্তীতে চাইলে তো পাওয়া যাবে নাকি?
এটা নতুন মাল, এটা আরো দুই তিন বছর থাকবে,
হ্যাঁ হ্যাঁ, বুঝলি।
মানে আমাদের এইটা হইলো অনেক বড়, বুঝছেন? এখন আমরা আপাতত দুইটা রুম, মানে ঈদের আগে দুইটা রুম করতে।
সমস্যা নেই। মানে ওই ওই পাশে ওগুলো একটু পুরান মডেল, কিন্তু এগুলো সব নতুন মডেলের মাল।
না, হেরে নতুন মডেল দেন আমাকে।
এটা এটা দিন।
আর এটা যে হিট খাইছে এটা চার পাঁচ বছর থাকতে পারে।
আসসালামু আলাইকুম। তো চলে আসলাম হলো টাইলসের দোকানে। আর এখানে হলো আপনাদের ভাইয়া টাইলসের দোকানদারের সাথে হলো কথা বলতেছে। আর এখানে সব টাইলসগুলো আপনাদের দেখাই। দোকানটা যে টাইলসগুলো আমার মূলত টাইলস, এখানে বিভিন্ন ধরনের আইটেমের টাইলস হলো এই করা আছে। এই টাইলসটাও কিন্তু ভালো লাগে, হ্যাঁ।
উনচল্লিশ নব্বই টাকা।
আর এখানে হলো এখানে এই টাইলসগুলো এই করা আছে। তো এখানে সব মিলা হলো এখানে ই করা হয়েছে। তো এখানে টাইলসগুলো আমার যখনকার আমার হল রুমটা করা হবে তখন আমি এরকম একটা টাইলস নিব, মানে এরকম বড় করে যেন মাঝখানে হিসাবেই করতে পারি এই জন্য। আর সব মিলেই আলহামদুলিল্লাহ আমরা টাইলস পছন্দ করলাম। এই যে এই টাইলসটাকে পছন্দ করা হয়েছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আসছি, তো আগে আইসা তারপরে হলো টাইলসটা পছন্দ করলাম। আর এই যে এই টাইলসটা হলো নিছি। তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যেহেতু এই টাইলসটা বর্তমানে হলো চলতেছে, এটা দেখা যায় দুই দুই এক বছর বা তিন বছর পর্যন্ত এটা থাকবে। তো আমার পুরো ঘরটায় আমি এই টাইলসটা করবো, এই জন্য হলো এই টাইলসটা নেওয়া। তো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর এখান থেকে আমরা হলো আগের বারও টাইলস নিছিলাম। তাদের টাইলসের দোকানে অনেক ধরনের টাইলস আছে, অনেক টাইলস আছে। শুধু এখান বলতে না, আরও অন্য অন্য জায়গায় মানে দুইটা শোরুম আছে, সেখান থেকে হলো টাইলস ঘুরতেছে আমাদের ইসে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে হলো আপনাদের ভাইয়া হলো টাকা গয়না দিতেছে। আমাদের হলো যে টাইলসগুলো কিনলাম সেই টাইলস হলো প্রায় উনচল্লিশ হাজার টাকা টাইলসের মতো হলো।
এখানে দেখেন সফট।
কালারিং কালারিং এগুলো হলো প্রতিমা।
এগুলো দিয়ে ইয়েস অনেক ছোটো ছোটো লাগে, এগুলো তো মাথায় লাগেনি ভাই, মাথায় লাগেনি। এটা তো কালোগুলো নেওয়া হয়েছিল না?
হ্যাঁ লাগবে। হ্যালো, আরো সব মাল, এই যে এই যে আরো সব এগুলো
হুম,
লাগে হয় বড় হয়ে
এটি দেখো, এটি দেখো, সাদার ভিতরে সুন্দর আছে কালারগুলো।
কাটিং মাল এগুলো।
এই এরকম লাগবে,
নেবো।
বেশি ছোট ছোট লাগে না। এই এক সাইজ বড়
টুপির দোকানে আসলাম, আর বাবার জন্য ছোট একটাই দেন, বাবার জন্য, আপনাদের ভাইয়ের জন্য, আমার আবু তালহার জন্য হলো টুপি নিলাম। এই যে এই টুপিগুলো নিলাম, আর এগুলো হলো সব টুপি, তো এটা পছন্দ করে আবু তালহা। তো বাবার জন্য হলো এখানে এক জোড়া জুতা নেওয়ার জন্য আসছে। আমরা এত জুতা দেখলাম, মানে জুতাই পছন্দ করতে পারতেছি না। হ্যাঁ, কোন জুতাটা যে নিব তা বুঝতেই পারতেছি না। মা গো, এটি কেমন পায়ের জুতা এটি?
বড় ছোট চাইলে মনে দেওয়া যাবে না,
ছোট চাইলে ছোট দিব, কিন্তু জুতা তো
কিন্তু বাটা হবে না,
হ্যাঁ
বাটা না তো অন্য কোম্পানি
আমি জুতা ই করতেছিলাম একটু বাড়ি বুড়ি জুতা আছে না, ওই জুতাগুলো,
জুতো আজকে মানে বাড়ি পড়ে না তো, হালকা জুতো সব ওজন ওজন হালকা।
ওই জুতাটা দেখতে সুন্দর লাগছিল কিন্তু না। এখানে আসলাম হলো মিঠাই কেনার জন্য, আর হলো ইফতারির জিনিসপত্র শেষ, সেই জিনিস নেওয়ার জন্য। ভাই এই যে এই চানাচুরটা দিবেন? হ্যাঁ, ডাইলও নেওয়ার দরকার কত করে।
ডালে ডালে পারা ভালো,
হ্যাঁ,
ডালে পারা খাই মজা লাগবে,
বড়া তো ডাল দেখে মুসুর ডালের দরকার, ওই ডাইলে হইব না।
শরীরে পারা ভালো লাগে।
এই দেখেন চিরা আড়ের দুলা তো সব এর ভিতরেই ঢোকে ভাই। আরেকজন আবার এসি দেয় কই চিরার ভিতরে
না, এটা বাউন্ডারি বাইরে দিচ্ছে।
বাউন্ডারি বাড়ায়। আল্লাহ গো। এই তো অবশেষে হলো বাড়িতে আসলাম।
ঈদের বোনা কেরা দিলেন?
কি চাল অত কটা চাল কে মানুষ বস্তা বইরা বইরা চাল নিল? কালকে না পরশু দিন দেখলাম বস্তা বইরা বইরা চাল দিল তিরিশ কেজির। হ্যাঁ, আপনারা দিছে কোন মেম্বারে?
এগারো।
কি রে?
আলগা দুটা সিমেন্ট আছে না, বালি আছে, সরাই দিব।
তো এখানে হলো আপনাদের ভাইয়া হলো টাকা গয়না দিতেছে। আমাদের হলো যে টাইলসগুলো কিনলাম সেই টাইলস হলো প্রায় উনচল্লিশ হাজার টাকা টাইলসের মতো হলো।